নমস্কার বন্ধুরা, RinaSneha Rannaghar সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে ফুলকপির মুড়িঘন্ট। আপনারা ফুলকপির মুড়িঘন্ট অনেক রকমভাবেই বানিয়েছেন, কিন্তু খেতে খুব একটা টেস্ট হয় না। আমার রেসিপিটা ফলো করুন, খেতে খুবই ভালো লাগবে। ভাতে চাল একটু বেশিই দেওয়া লাগবে। তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটি বড় সাইজের ফুলকপি আর রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। এবার মাছের মাথাগুলোতে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে আমি এখন সাইডে রেখে দেব। এখানে আপনারা রুই মাছের পরিবর্তে কাতলা মাছের মাথাও নিয়ে নিতে পারেন। মাছের মাথাগুলো লবণ আর হলুদ ভালো করে মাখানো হয়ে গেছে। এখানে ফুলকপিগুলো আমি কেটে নিয়েছি। ফুলকপিগুলো ছোট ছোট করেই কেটেছি, কারণ এখানে আমি কোনো আলু ব্যবহার করব না। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ কাপ মতো সর্ষের তেল। এই সর্ষের তেলের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা যে মাছের মাথাগুলো, সেই মাছের মাথাগুলো আমি প্রথমে ভেজে নেব। মাছের মাথাগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। এখানে মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে এবার আমি যে ফুলকপিগুলো কেটেছিলাম সেই ফুলকপিগুলো এবার আমি ভেজে নেব। এক চামচ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ দিয়ে নাড়াচাড়া করে আমি ফুলকপিটাকে ভালো করে ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলো তুলে সাইডে এটাকে আমি এখন রেখে দেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব একটি শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেব এলাচি, লবঙ্গ আর এক টুকরো দারচিনি, আর দিয়ে দেব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ঠিক লাল লাল করেই পেঁয়াজগুলো ভেজে নিতে হবে।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আমি 1 চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো 1 চামচ কাঁচা লঙ্কা আর জিরের পেস্ট। এবার এই মশলাটাকে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো একটি টমেটো পেস্ট। এবার এই টমেটো পেস্টটাকেও আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেলে টমেটোটা 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে আবারও এটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচ লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ, আর দিয়ে দিলাম 1 চামচ রঙের জন্য কাশ্মীরে লাল লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাগুলো ভালো করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এবার মাছের মাথাগুলো আগে প্রথমে ভেঙে নিতে হবে। দেখুন আমি ভেঙে নিয়েছি, এইভাবে আপনারা ভেঙে এবার মশলার মধ্যে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মাছের মাথাটা একটু কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে এবার যে ভেজে রেখেছিলাম ফুলকপিগুলো, এই ফুলকপিগুলো এবার মাছের মধ্যে দিয়ে দিয়ে ফুলকপি, মশলা, মাছের মাথা সব একসাথে আবারও একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এবার এখানে উষ্ণ গরম জল ব্যবহার করবেন, যতটা প্রয়োজন ঠিক ততটাই আপনারা দেবেন, কিন্তু খুব একটা বেশি জল দেবেন না, কারণ বেশি জল এখানে ভালো লাগবে না। এটা মাখা মাখা হলেই বেশি ভালো লাগবে খেতে। এবার স্বাদ মতো লবণ আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা টেস্ট করে লবণটা দেবেন। এবার 5 থেকে 10 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো ধনে পাতা। এবার একটু নাড়াচাড়া করে নিলে রেডি হয়ে যাবে মাছের মাথা দিয়ে ফুলকপির মুড়িঘণ্ট। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে অসম্ভব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর কমেন্ট করে আমায় জানাবেন। সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।